কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে দুর্ঘটনায় চলছে উদ্ধার কাজ। শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে দুর্ঘটনায় বাড়ছে মৃতের সংখ্যা। ইতিমধ্যে লোকো পাইলট সহ পাঁচজনের মৃত্যুর খবর মিলেছে। দার্জিলিং পুলিশ সূত্রের খবর, গ্যাস কাটার দিয়ে কেটে মালগাড়ির ইঞ্জিন বের করার চেষ্টা করছে। সামনের একটি জায়গায় অস্থায়ীভাবে পঁচিশ থেকে তিরিশ জন আহত যাত্রীকে নিয়ে গিয়ে রাখা হয়েছে। প্রয়োজন অনুযায়ী তাদের হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। উদ্ধার কাজ শুরু হলেও মুষলধারে বৃষ্টির জেরে তা ব্যাহত হচ্ছে। ঘটনাস্থলে রয়েছেন জেলাশাসক, পুলিশ সুপার, চিকিৎসকরা এবং অ্যাম্বুলেন্স। পাশাপাশি যাত্রীদের উদ্ধারের জন্য উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের দশটি বাস পাঠানো হয়েছে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান জানিয়েছেন, বিকেল থেকে শিলিগুড়ি তেনজিং নরওয়ে বাস টার্মিনাস থেকে কলকাতা পর্যন্ত অতিরিক্ত বাস পরিষেবা চালু থাকবে। train দুর্ঘটনায় চালু হয়েছে হেল্পলাইন। শিয়ালদহ থেকে নম্বর zero double three two three five zero eight seven nine four, zero double three two three eight triple three two six. Guwahati থেকে ফোন করা যাবে zero three six one two seven three one six two one, zero seven three one two seven three one six double two অথবা টু থ্রি নম্বরে। লামডিং থেকে ফোন করা যাবে zero three six seven four two six three nine five eight, zero three six seven four two six three one two zero নম্বরে। কাটিহার জংশন থেকে নম্বর zero nine double zero two zero four one nine five two, nine double seven one double four one nine five six.
ওইটাকে কেটে দিয়ে তারপরে ইঞ্জিনটা তো
রেল দুর্ঘটনা হয়ে গেল এনজিপি পার হয়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস পিছন দিক দিয়ে মালগাড়ি ধাক্কা মারলো। ভয়ানক দুর্ঘটনা, রেল ঘটনা।
कैसे निकलेंगे पूरा?